26 বছর অপেক্ষার অবসান, অবশেষে অঙ্গনওয়াড়ির কর্মী নিয়োগের রায় দিল হাইকোর্ট। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দীর্ঘ 26 বছরের জটিলতা কাটিয়ে অবশেষে অঙ্গনওয়াড়ির সুপারভাইজার পদে কর্মী নিয়োগের সবুজ সংকেত দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চ সম্প্রতি 50-50 অনুপাতে 50:50 অনুপাতে ICDS কর্মী নিয়োগের নির্দেশ জারি করেছে। এর ফলে খুব শীঘ্রই 1729টি শূন্য পদে অঙ্গনওয়াড়ির কর্মী নিয়োগ করা শুরু হবে আশা করা যাচ্ছে। নিয়োগ প্রক্রিয়ায় দীর্ঘ জটিলতার ইতিহাস। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে 2015 সালে একটি নির্দেশিকা জারি করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল সুপারভাইজার নিয়োগের ক্ষেত্রে 50% পদ অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে থেকে পদোন্নতির মাধ্যমে পূরণ করতে হবে এবং বাকি 50% কর্মী সরাসরি নিয়োগ করতে হবে। কিন্তু রাজ্য সরকার কেন্দ্রীয় নির্দেশ অমান্য করে 3458টি শূন্যপদের মধ্যে শুধুমাত্র 422টি শূন্যপদ অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সংরক্ষিত রেখেছিল এবং বাকি 336টি পদ সরাসরি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে দেয়। এই সিদ্ধান্তকে সামনে রেখে কিছু অঙ্গনওয়াড়ি কর্মী হাইকোর্টে মামলা দায়ের করেছিল। আইনি লড়াই এবং হাইকোর্টের রায়। 2023 সালের 19শে সেপ্টেম্বর বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিলেন যে 50% শূন্যপদ অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সংরক্ষণ করে রাখা হবে, কিন্তু রাজ্য সরকার এই নির্দেশ অমান্য করে নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যান। এরপর মামলাটি ডিভিশন বেঞ্চে গড়ায় এবং বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে শুনানি হয়। যদিও এই বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের নির্দেশ স্থগিত করেনি। অবশেষে 2025 সালে বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে 50% শূন্যপদে শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে থেকে নিয়োগ করতে হবে। নিয়োগের বর্তমান অবস্থা। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী 3458টি শূন্য পদের মধ্যে 1729টি শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়োগ করতে হবে। এই রায়ের ফলে দীর্ঘদিন ধরে চাকরির অপেক্ষায় থাকা অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে আশার আলো দেখা গিয়েছে। প্রার্থীদের মধ্যে আশা এবং উচ্ছ্বাস। হাইকোর্টের এই রায়কে স্বাগত জানিয়ে মামলাকারী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা খুবই খুশি রয়েছে। দীর্ঘ 26 বছরের জটিলতা কাটিয়ে এই সিদ্ধান্ত তাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করবে বলে মনে করছে বিশেষজ্ঞরা। রাজ্যের দীর্ঘদিন অঙ্গনওয়াড়ি নিয়োগের সমস্যা এবার কাটল। হাইকোর্টের নির্দেশে 50:50 অনুপাতে নিয়োগের ফলে যোগ্য চাকরি প্রার্থীরা এবার ন্যায় বিচার পাবে। এই নিয়োগ প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে বলে আশা করা যাচ্ছে।